বন্ধুরা, চলো আজ আমরা পৃথিবীর কিছু বিলুপ্ত প্রাণী চিনি। আমরা এদের নাম শিখব আর জানব কেন এরা আর বেঁচে নেই। তাহলে শুরু করি। এটা হলো ডোডো বার্ড। এটি উড়তে পারত না আর মানুষ ও পশুর কারণে বিলুপ্ত হয়ে গেছে। এটা হলো Woolly Mammoth. এটি বরফ যুগে বাস করত। ঠান্ডা আবহাওয়া শেষ হওয়ায় এরা হারিয়ে যায়। এটা হলো প্যাসেঞ্জার পিজন। এটি একসময় লাখ লাখ ছিল, কিন্তু অতিরিক্ত শিকারেই বিলুপ্ত হয়েছে। এটা হলো ট্যাজমেনিয়ান টাইগার। এটি ছিল অস্ট্রেলিয়ার এক শিকারী প্রাণী, এখন একটিও বেঁচে নেই। এটা হলো গ্রেট আউক। এটি সাগরে সাঁতার কাটত, কিন্তু ডিমের জন্য মানুষ ধরে ফেলেছিল। এটা হলো আইরিশ এলি। এটি ছিল বিশাল শিংওয়ালা হরিণ, বরফ যুগের শেষে বিলুপ্ত হয়ে যায়। এটা হলো পিরিনিয়ান আইবেক্স। এটি পাহাড়ি ছাগলের মতো প্রাণী ছিল, দুই হাজার সালে শেষবার দেখা গেছে। এটা হলো স্টেলার্স সি কাউ। এটি বিশাল সামুদ্রিক প্রাণী ছিল, মানুষের মাংসের জন্য শিকার করেছিল। এটা হলো মোয়া। এটি নিউজিল্যান্ডের এক বিশাল উড়তে না পারা পাখি ছিল। এটা হলো ওয়েস্টার্ন ব্ল্যাক রাইনো। অতিরিক্ত শিকারের কারণে এটি এক হাজার এগারো সালে বিলুপ্ত ঘোষণা করা হয়। বন্ধুরা, আজ আমরা পৃথিবীর অনেক বিলুপ্ত প্রাণীর নাম শিখলাম। আমাদের উচিত প্রকৃতিকে ভালোবাসা আর প্রাণীদের রক্ষা করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.